এক কেজি রসমালাই কিনতে যে টাকা খরচ হয় সেটা আমাকে বিকাশ করে পাঠিয়ে দিতে ইচ্ছা করবে। যদি আপনি এই রেসিপি ফলো করে এভাবে রসমালাই বানান, প্রথমবারের চেষ্টাই এরকম পারফেক্ট বানাতে পারবেন। আজকে আমি দশ টাকার গুঁড়া দুধের প্যাকেট দিয়ে এই রসমালাইটা তৈরি করছি। এখানে আমি ডানো ব্র্যান্ডের দুইটা গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি দশ টাকার। আপনি চাইলে অন্যান্য ব্র্যান্ডও নিতে পারেন, তবে ডানো দিয়ে তৈরি করলে রসমালাইটা বেশি টেস্টি হয়। দেখতে পাচ্ছেন আমি গুঁড়া দুধটা নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। আমি কিন্তু খুব অল্প পরিমাণ বেকিং পাউডার দিচ্ছি, কারণ খুব বেশি পরিমাণ বেকিং পাউডার দিলে কিন্তু মিষ্টিটা ফেটে যাবে, আর পরিমাণ মতো দিলে মিষ্টিটা ফুলবে কিন্তু ফাটবে না। এখন এখানে দিয়ে দিয়েছি এক চামচের মতো ঘি। ঘির পরিমাণটা যদি একটু কম বেশি হয় তাহলে কোনো সমস্যা নেই, আর ঘি দেওয়ার কারণে কিন্তু মিষ্টিতে অন্যরকম একটা ফ্লেভার তৈরি হয়। অনেকেই মনে করেন যে ঘির পরিবর্তে সাদা তেলটা দেওয়া যাবে কিনা, কিন্তু না, সাদা তেলটা দিলে তেলের একটা অন্যরকম গন্ধ থেকে যায়। এখন শুকনো উপকরণগুলোকে একটু ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো শেষ। আর এখানে আমি আগে থেকে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম। এখন অল্প পরিমাণ ডিম দিয়ে দিয়ে আমি এই মিষ্টির ডোটাকে মাখিয়ে নেব। একসাথে খুব বেশি পরিমাণে ডিম দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে অতিরিক্ত নরম হয়ে যেতে পারে। এই জন্য একটু একটু করে দিয়ে এভাবে ধৈর্য সহকারে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন এই মিষ্টির ডোটা অতিরিক্ত নরম বা শক্ত না হয়। যদি শক্ত থেকে যায় তাহলে কিন্তু ফুলবে না, দুধের ভিতর দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ফেটে যাবে। দেখতে পাচ্ছেন আমি কতটা মসৃণ করে এটাকে মাখিয়ে নিয়েছি। এবার আমি মিষ্টির শেপটা তৈরি করব। এজন্য দুই হাতের তালুতে ঘি মাখিয়ে নিচ্ছি। এতে করে মিষ্টির শেপটা তৈরি করার সময় আমার হাতের সাথে লেগে যাবে না এবং শেপগুলোও সুন্দর হবে। আমি গোল গোল সাইজের শেপগুলো তৈরি করে নিচ্ছি। আপনি আপনার পছন্দ মতো চ্যাপটা বা লম্বা যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন। এভাবে আমি একে একে বাকি শেপগুলোকেও তৈরি করে নেব। এবার চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এখানে কিন্তু আমি গরুর দুধটা ব্যবহার করেছি, আপনি চাইলে গুঁড়া দুধও কিন্তু পানির সাথে মিশিয়ে এভাবে দিতে পারেন। সাথে কিন্তু আমি আরও এক কাপ পানি অ্যাড করছি। এবার অনেকের প্রশ্ন থাকতে পারে যে পানি কেন অ্যাড করছি। রসমালাই কিন্তু কখনো ঘন দুধের ভিতর ফুলবে না। দুধ যদি পাতলা থাকে এরকম তাহলেই রসমালাইটা ফুলবে। রসমালাইটা ফোলানোর পরে কেউ যদি দুধের ঘনত্বটা বা মালাইটাকে একটু গাঢ় করে নিতে চায় তাহলে সেক্ষেত্রে পরে ঘনত্বটা বাড়িয়ে নিতে পারে। দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। চিনিটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখানে যেহেতু গরুর দুধটা ব্যবহার করছি, দুধটা জাল করার পরে যখন শুকিয়ে আসবে তখন আরও মিষ্টির ঘনত্বটা বেড়ে যাবে। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়ামে আছে। আমি মিডিয়ামে রেখেই প্রথমে দুধে একটা বলক তুলে নেব।
এই তো দুধে কিন্তু অলরেডি একটা বলক চলে এসেছে। এখন আর দেরি করব না, আমি মিষ্টিগুলোকে দিয়ে দেব। মিষ্টিগুলোকে একসাথে ঢেলে দিবেন না, একে একে দিবেন। অনেক সময় থাকে যে মিষ্টিগুলো যদি নরম থাকে তাহলে একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আমি ঢাকনাটা দিয়ে এভাবেই কিন্তু ফুটিয়ে নেব। আর মাঝে মাঝে দুধটা যখন উতরে আসবে তখন ঢাকনাটাকে একটু উঠিয়ে নিতে হবে যেন দুধটা বাইরে চলে না যায়। একটু ধৈর্য সহকারে কিন্তু এই কাজটা করতে হবে। প্রায় দুই থেকে তিন মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটাকে খুলে নিচ্ছি। আমি একটু দেখাই যে মিষ্টিগুলো ফুললো কিনা। দেখতে পাচ্ছেন যে মিষ্টিগুলো কতটা সুন্দরভাবে ফুলেছে আর একটাও কিন্তু ভেঙে যায়নি। আমি ঠিক এভাবে আরও চার থেকে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে মিষ্টিগুলোকে সিদ্ধ করে নেব। আবারও কিন্তু চার পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটাকে উল্টে নিচ্ছি। আমি কিন্তু মোট প্রায় নয় থেকে দশ মিনিট অলরেডি রসমালাইগুলোকে রান্না করে নিয়েছি। এর থেকে বেশি পরিমাণ সময় আসলে লাগে না। অলরেডি এটা সিদ্ধ হয়ে গেছে আর আমি গ্যাসের চুলাটা অফ করে দিচ্ছি। যদি দেখেন ঠিক এরকমভাবে আপনার রসমালাইয়ের মিষ্টিগুলো দুধের নিচে ডুবে আছে তাহলে বুঝতে পারবেন যে আপনার মিষ্টিগুলো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আমি এর থেকে বেশি মালাই আর কি পছন্দ করি না, এজন্য আমি এটুকু রাখলাম। আর এর থেকেও যদি কেউ কম রাখতে চান সেক্ষেত্রে দুধটাকে কিন্তু একটু টানিয়ে নেবেন। আজকের রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন।